আলহামদুলিল্লাহ, আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে ক্বুরআন শিক্ষার ক্লাস শুরু হচ্ছে, তাজবিদ সহ শুরু হচ্ছে। হ্যাঁ, আচ্ছা লাগিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি বলো? আয়ান। আয়ান। ইস্তিলার কয় হরফ? সাত হরফ। ইস্তিলার সাত হরফ। সদ দদ ত জ বলেন। কফ গইন আর খ। সব সময় মোটা হবে এইসব হুরুফ ইস্তিলা। তুমি বলো তো সদ জবর স, সদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। তুমি দরটা এটা বলো, দ জবর দ, বলেন দ জবর দ, দদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। এটা তো তো বলেন ত জবর ত, ত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। আপনি বলেন। হ্যাঁ, জ, হ্যাঁ,
জ জবর জ,
জ জবর জ,
সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা,
জ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। তুমি একটা হ্যাঁ
কফ জবর ক, ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
কা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া গইন জবর গ, খ জবর খ, আচ্ছা, এক নম্বর ইস্তিলা।
যাবে না। গইন জবর গ, খ জবর খ।
দুই নম্বর সফিরা। সফিরার কয় হরফ?
সফিরা তিন হরফ।
সদ সিন সা, সদ সিন সদ জবর স, সদ সিফাতের নাম কি?
জা, সদ জবর স।
ইস্তিলা, মোটা করে ইস্তিলা। সদ সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। তাহলে ইস্তিলা সফিরা দুইটা আছে। সিন জবর সা, সিন সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা।
সিন জবর সা, সিফাতে
জা জবর জা, জা সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। হ্যাঁ ভাই, আপনি কলকলা পড়ান। কলকলার কয় হরফ? কি কি? বা তো, বা তো কব, হ্যাঁ, বা তো কব দাল আর যদি জিম হয়, এইসব অক্ষরে সুকুন হলে কলকলাইয়া পড়তে হয়। মাশাআল্লাহ। হামজা জবর, হ্যাঁ,
আব,
আব, হ্যাঁ, বা সাকিনের
বা সাকিনের কলকলা সৃষ্টি করে কলকলা।
প্রতিধ্বনি হ্যাঁ, বা সাকিনের কলকলা
আ লাগবে তয়ের সাথে আত।
হ্যাঁ, তো সিফাতে ইস্তিলা,
তো সিফাতে ইস্তিলা, করে ইস্তিলা, তো সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
মোটা তো সাকিনের কলকলা, হ্যাঁ, হামজা জবর,
আ আ লাগবে কফের সাথে আক।
আক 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 আক। কফ সিফাতে,
কফ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা।
হ্যাঁ, কফ সাকিনের প্রতিধ্বনি হ্যাঁ, তারপরে হ্যাঁ, তুমি আসো, তুমি আসো, এটা দেন, এটা দিন তো।
কফ সাকিনের কলকলা সৃষ্টি করে কলকলা।
হ্যাঁ, হ্যাঁ, তুমি হামজা জবর বলো, জবর আ, আ লাগবে দালের সাথে আদ, দাল সাকিনের কলকলা প্রতিধ্বনি, দাল সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, বলো, সৃষ্টি করে কলকলা।
লাগবে দালের সাথে আদ।
ধরো এটা বলো, হামজা জবর, হ্যাঁ, আ লাগবে সারা, হ্যাঁ স্যার বলো, আ লাগবে জিমের সাথে, হ্যাঁ কিভাবে আবার বলো, আজ জিম সাকিনের বলো,
জিম সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
বলেন জিম সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে। মাশাআল্লাহ, আজকে আমরা তিনটে তাজবিদ পড়ালাম, ইস্তিলা, সফিরা, কলকলা। আল্লাহ কবুল করুক, সবাই শিখবেন এবং কারি মমিন টিভি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিবেন। আমিন বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন আমিন।